হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। এখন ঘোড়ামুখীর আদিক্ষেতা, ঘোড়ামুখীর মাথা ব্যথা হয়ে গেছে আমাদের কৃষুকে নিয়ে। কৃষুর ইমিউনিটি পাওয়ার কমে গেছে বলে। কৃষুর কিসের জন্য কমেছে ইমিউনিটি পাওয়ার, তাই না? অবশ্যই অনেক কিছু কারণ হতে পারে, অনেক কিছু কারণ হতে পারে। আর এদিকে সন্দীপদা নিজের মুখে স্বীকার করলো যে অন্য সম্পর্কে জড়িত হয়েছে। সন্দীপ তার পাশে রেস্টুরেন্টে বসছিল, সে কোন মেয়ে, সে কে? আমরা দেখেছি লেডিস ব্যাগ একটা খাবার টেবিলে ছিল, সে কে ছিল? চলো সব কিছু ভিডিওর মাধ্যমেই বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। খোড়ামুখীর এখন আদিক্ষেতা দেখাচ্ছে, মাথা ব্যথা হয়েছে কৃষুকে নিয়ে। এতদিন জাম্বু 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 করে পাগল ছিল, এখন কৃষুকে নিয়ে মাথা ব্যথা। কৃষুর কি খেতে হবে না খেতে হবে অবশ্যই জানে, ঠাম্মি জানে, দীপদা জানে, যথেষ্ট বাচ্চাকে ভালো রেখেছে, ফল থেকে সব কিছু থেকেই খাওয়ায় কৃষুকে। ইমিউনিটি পাওয়ার কমে গেছে, তা নিয়ে মাথা ব্যথা এই খোড়ামুখী দালালের। খাওয়ানো হচ্ছে না ঠিক মতো, দেখা হচ্ছে না ঠিক মতো, রাত্রে খাওয়ানো হচ্ছে না, এই হচ্ছে ওই হচ্ছে সে হচ্ছে। বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার অনেকেরই কম, অনেক কিছু কারণে এরকম হয়। সব বাচ্চারা কোনো সময় ভালো থাকবে, কোনো সময় খারাপ থাকে। বাচ্চারা খেতে চায় না, তাদেরকে কত কষ্ট করে কত সময় ধরে ধৈর্য ধরে খাওয়াতে হয়, তো জানোই তোমরা, বলার কিছু নেই। কিন্তু সবসময় তো ফোকাস তো দীপদাদা ভাইয়ের দিকে, তাই না? কি শুধু বাজে মন্তব্য করব, কি বাজে দেখতে পাবো সবসময়। যাই হোক, এটা হতেই পারে বাচ্চাদের কিছু কোনো কিছু করার নেই, কোনো সময় ভালো থাকবে বাচ্চা, কোনো সময় খারাপ থাকবে। যাই হোক, মেন টপিকে আসি। আমাদের দীপদাদা ভাই যে রেস্টুরেন্টে বসে খেলো, একদম মাঝ রাস্তায় খিদে পেয়ে গেছিলো, খেতে বসলো রেস্টুরেন্টে। সেখানে একজন ভদ্রলোক ছিলেন, দেখলাম আমরা, উনিও খাচ্ছিলেন, কিন্তু দীপদাদা ভাইয়ের পাশেই একজন মহিলা ছিল। ওই মহিলা আসলে কে? একটা দেখেওছি আমরা খাবার টেবিলে ব্যাগ ছিল, লেডিস ব্যাগ, কিন্তু কথাটা ক্লিয়ার করলো না দীপদাদা ভাই। কিন্তু নিজের মুখে একটা স্বীকার করলো অরিন্দমদার কাছে যে হ্যাঁ, ওই ছিল আমার কাছে। সেটাই কি সত্য যে অন ক্যামেরায় এটা মানতে পারছে না, বলতে পারছে না, খারাপ বলবে বলে, তাই না? হতে পারে। লেডিস ব্যাগটা আসলে কার ছিল আমরা তো দেখেছি, একদম তার খাবার টেবিলে একটা লেডিস ব্যাগ নামানো ছিল, কিন্তু যখন দীপদা খাচ্ছিল তার পাশেও কিন্তু একটা মেয়ে বসেছিল, কালো কালারের কিছু একটা জ্যাকেট হবে হয়তো, কিছু ড্রেস হবে পরে, কিন্তু হাতটা এদিকে এসেছিলো, কিন্তু আবার সরিয়ে নিল যে ক্যামেরাতে দেখাচ্ছিল। তোমরা লক্ষ্য করবে তবেই বুঝতে পারবে জিনিসটা কে, জিনিসটা কি।
একটা অন্যরকম মনে হচ্ছে আমার যে অন্য কেউ ছিল, কিন্তু সেখানে ওই লেডিস ব্যাগের রহস্য, এটা তো আমাদেরকে জানতেই হবে। ওটা কার, সে কে, মেয়েটা কে? নয়তো কোনো ভেতরের কিছু অন্য কোনো খবর নেই তো সন্দীপদার, যেটা আমাদের কাছ থেকে লুকিয়ে গেল এত বড় খবরটা? অবশ্যই লুকাতে পারে, বুঝলে, কিন্তু সামনে যে ডিভোর্সের নোটিশ তো চলেই এসেছে, সেই নিয়ে আলোচনা, সেই নিয়ে কথাবার্তা বলতে গেছে অরিন্দমদার বাড়িতে। আর খাওয়া দাওয়া করে যে ওয়েট করছিল, সেটা আসলেই অরিন্দম তার জন্যই ওয়েট করছিল, বসেছিল, কিন্তু অরিন্দম তার অফিসে মিটিং ছিল বলে আটকে পড়েছিল, আসতে পারেনি। কিন্তু এই যে লেডিস ব্যাগের রহস্য, এটা তো থেকেই যাচ্ছে, তাই না? আমার তো মনে হচ্ছে অন্য কিছু একটা রহস্য এর মধ্যে আছে, আর রহস্যটা ফাঁস করতে পারছে না। হতে পারে অন্য একজন ভদ্রমহিলা ছিলেন সন্দীপদার সাথে। তাহলে কেন লেডিস ব্যাগ আসবে খাবার টেবিলে? ওটা কার? আমরা তো যা দেখলাম ভদ্রলোক একজন ছিলেন, সন্দীপ তার গাড়িতে গিয়েছিলেন, দেখলাম উনিও খাচ্ছিলেন। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে তোমাদের কি মতামত, কি হতে পারে। অবশ্যই একান্তই তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আমার তো মনে হচ্ছে ডাল মে কুচ কালা হ্যায়, সেটাই তুলে ধরলাম তোমাদের সাথে। কিছু একটা ব্যাপার তো আছেই যেটা আমাদের সাথে দীপটা লুকিয়ে গেল, লুকিয়ে গেল, এত বড় একটা ব্যাপার লুকিয়ে গেল। যাই হোক, আর এদিকে দেখো ঘোড়ামুখীর অনেক কিছু, অনেক কিছু মন্তব্য, অনেক কিছু কথা কৃষুকে নিয়ে। আজকে আমি একটা লক্ষ্য করলাম ইপসিতাদির ভিডিওতে, সে কমেন্ট বক্সে অনেক কিছু কথা লিখেছে যে কিশোর বাবা হয়তো কিছু ভাবছে, কিছু ওকে নিয়ে খারাপ কিছু এ করছে, তাই জন্য ওর শরীরে এসব হচ্ছে। আবার এদিকে বলছে কমেন্ট করে, আমি কার কমেন্ট কোনো দিন দেখে বলিনি, আজকেই চোখে পড়লো সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। আর একজন লিখেছিল যে ওর খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না, সন্ধ্যের টিফিন ঠিক হচ্ছে না, রাত্রে ঘুমিয়ে পড়ে না খেয়ে, সকালে ঠিকমতো খাইনি। কি আর বলবো, ওইটুকু সময়ের মধ্যে একটা 20 থেকে 25 কি 30 মিনিট একটা ব্লগ দেখি আমরা, সেখানে আমরা কি করে জাজ করতে পারি যে ও খায় কি খায়নি? আমরা তো 24 ঘন্টা দেখতে পাচ্ছি না, তাই না?
করে বলতে পারি যে বাচ্চাটাকে খাওয়াচ্ছে না, বাচ্চাটাকে ঠিকমতো দেখাশোনা করছে না। আবার একজন বলছে নাকি এই ঠাম্মি এখন বাচ্চাটার প্রতি বিরক্ত হচ্ছে। বাচ্চাটা যদি কিছু খোঁজে, কিছু চাই, মানে কিছু খাবার যদি শখ করে বলে, সে তখন ঠাম্মি নাকি এর প্রতি বিরক্ত হয়, কৃষুর প্রতি। কি আর বলা যাবে, এদের তো মুখ বন্ধ করা যাবে না, এদের তো মুখ বন্ধ করা যাবে না। এখন একটু একটু নাকি বিরক্ত হচ্ছে এই কিশোর প্রতি। কিশোর সবসময় এটা চাই ওটা চাই, হ্যাঁ, আবদার মেটাতে গেলেই বিরক্ত হয় এই ঠাম্মি। আর যে বা যারা বলছো খাচ্ছে না ঠিক মতো, সন্ধ্যার টিফিন হচ্ছে না, তোমরা কি বাড়ি গিয়ে দেখে এসছো সন্ধ্যাবেলায় কি খাচ্ছি না খাচ্ছি? দীপদাদা হয়তো সবসময় ফ্রুট তো নিয়ে আসে বাড়িতে, অনেক রকমারই ফ্রুটস নিয়েই আসে কৃষাণুর জন্য। তোমরা কি বাড়ি গিয়ে দেখে এসছো যে কৃষাণুকে খেতে দিচ্ছে না, কৃষাণুকে ঠিক মতো দেখভাল করছে না, যত্ন নিচ্ছে না, সেই জন্য ইমিউনিটি পাওয়ার কমে গেছে কৃষাণুর? আমরা 20-30 মিনিট ভিডিও থেকে কি করে জাজ করব একটা বাচ্চাকে খেতে দিচ্ছে না, বাচ্চার ঠিক মতো যত্ন নেওয়া হচ্ছে না, সরি, সেটাই এখন ঘোড়ামুখী মানে একটু পেয়ে গেছে, সেটা নিয়ে একদম বক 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 শুরু করে দিয়েছে। ও তো সবসময় খারাপ দেখতে চায়, খারাপ জিনিস চোখে পড়ে সব সময়। দেখো বাচ্চার আজকে শরীর অসুস্থ, মা কিভাবে ঘুরে বেড়াচ্ছে, কিভাবে এনজয় করছে, কিভাবে বিয়েবাড়ি খাচ্ছে। বিয়েবাড়ির টাইটেলটা খুবই দিয়েছে তাই না, বান্ধবীর বিয়ে, খুব মজা করলাম, খাওয়া দাওয়া, ডান্স, নাচ গান, নাচ গান হলো। নাচ গানের তো কিছুই দেখতে পেলাম না, শুধু খাওয়া দাওয়াটাই দেখতে পেলাম, না বান্ধবীর থোবড়া দেখতে পেলাম না কিছু। এই মিথ্যে ব্লগারের কথা তোমরা যারা অন্ধভক্ত সাপোর্টার আছো তারাই বিশ্বাস করো, আমি কিন্তু করিনি। মিথ্যের পর মিথ্যে কথা বলে ব্লগ করে। কিন্তু আজকে কোনো ব্লগ আসেনি, তার কারণ ফোকলার বাড়িতে আছে। কিন্তু ওই যে প্রমোশনের যে ভিডিওটা করেছে ফোকলার বাড়ি থেকে, ওয়ালটা দেখেছো? ওয়ালটা, ওই ফোকলার বাড়ি থেকে ওয়ালটা, ওই ভিডিওটা করেছে, দেওয়ালে চিপকে বসে দিয়ে জুড়ে দিয়েছে ভিডিওটা। এটাই বলবো যথেষ্ট একজন বাবা হয়ে কিষাণুর জন্যে ভাবে, চিন্তা করে, সব সময় যত্ন নেই বাচ্চাকে, বাচ্চার জন্য লড়াই করে যাচ্ছে, বাচ্চাটা কিভাবে আমার কাছে থাকবে, বাচ্চাটাকে কিভাবে আমি রাখবো, দেখবো আমার কাছে, বাচ্চাটার ভবিষ্যৎ তৈরি করব।
চাইলে তো আগেই হাতছাড়া করতে পারতো, তাই না? কিন্তু এই মা তো বাচ্চাকে চাইনি, বাচ্চার কথা ভাবেইনি। সে তো ভাবে নিজের চাহিদা, নিজের খিদে শরীরে কীভাবে মেটাবো, সেই কারণে এসেছে। তাই জন্য আজকে দিনের পর দিন কিভাবে ঘুরে বেড়াতে পারছে, নিজে এনজয় করতে পারছে, কিভাবে এনজয় করছে দেখো। আবার মা সাজিয়ে তুলছে মেয়েকে, অন্য ছেলের হাতে তুলে দিচ্ছে। কি করে বিশ্বাস করবে এই মাকে যে এই সন্তান ওই মায়ের কাছে ভালো থাকবে, খুশি থাকবে? একদমই নয়, টর্চার হবে আর কিছু না। যে বা যারা বলছো না ওর খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না, টিফিন ঠিক হচ্ছে না, তোমরা কি বাড়িতে দেখে এসেছো? এটাই বলবো। 20-30 মিনিটের ভিডিও দেখে কী করে জাজ করতে পারি, তাই না? সামনেই ডিভোর্সের নোটিশ এসেছে, তাই জন্য একটা আলোচনা করতে গিয়েছে, আলোচনা করবে অরিন্দম দার সাথে, তাই জন্য অরিন্দম দার বাড়িতে গিয়েছে। অরিন্দম দার বাড়িতে গিয়েছে স্বয়ং আমাদের সন্দীপদা। কিন্তু একটা তো রহস্য রয়ে গেল যে খাবার টেবিলে যে লেডিস পার্স ছিল, ব্যাগটা ছিল, ওইটা কার? সে কে মেয়ে ছিল সন্দীপ তার সাথে পাশেই বসেছিল, যে এমন কেউ কোন মেয়ে যে অন ক্যামেরায় আসতে পারছে না, তার মুখটা দেখাতে পারছে না। আমাদের সাথে অনেক বড় একটা মিথ্যে লুকিয়ে গেল, এটাই মনে হচ্ছে। সে দুজন কিন্তু খায়নি, তিনজন ছিল, একজন মহিলা ছিল সন্দীপ তার পাশেই বসে। যাই হোক বন্ধুরা, এটাই বলবো যে ঘোড়ামুখী এতটাই ব্যথা নিচ্ছে, মাথা ব্যথা করছে, আদিক্ষেতা দেখাচ্ছে সবসময়, তো খারাপই দেখতে পাই, তাই না? আর যথেষ্ট ঠাম্মি ভালোবাসে, ঠাম্মি দাদু বাবা ভালোবাসে। বাচ্চাকে বকতেও হবে, বাচ্চাকে আদর করতে হবে, ভালোবাসা দিতে হবে, নাহলে বাচ্চা কিন্তু আদরে বাদর হয়ে যাবে। যত শখ আহ্লাদ মেটাবে না, ভালোবাসা দেবে, ততই বাদর হয়ে যাবে। বাচ্চাকে শাসন করতে হবে, ভালোবাসতেও হবে, দুটোই করতে হবে। তাই নয় যে ভালোবাসছে বকছে বলে এই ঘোড়ামুখী বিশেষ করে দেখতে পেয়ে যাবে, বাচ্চাকে এই করে দিল, বাচ্চাকে এই মেরে দিল, ওই করে দিল। সব করতে হবে, বাচ্চাকে শাসন করতে হবে, ভালোবাসতেও হবে, দরকার হলে মারতেও হবে। আর আমি যে কথাগুলো বললাম সেগুলো ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। আর তোমরাও দেখবে যে সন্দীপ তার ভিডিওতে একটা লেডিস ব্যাগ ছিল, যখন খাচ্ছিল টেবিলে নামা ছিল, ওই মহিলাটা কে ছিল অবশ্যই জানাবে। মহিলা তো একজন ছিলই, আমি দেখতে পেয়েছি বিশেষ করে ভিডিওতে যখন খাচ্ছিল, হুট করে সাইডে এসেছিলো, কিন্তু আবার ক্যামেরা যেই দেখিয়েছে সরে গেল।
যাই হোক, আর কিছু বলার নেই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানে ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দেবে আর কমেন্ট করতে অবশ্যই ভুলো না, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। সবাইকে টাটা।